আলাইকুম। এখন রান্না করবো বাইলা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে টমেটো দিয়ে। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন পেস্ট, ধনে, লবণ, হলুদ মরিচ, ধনিয়া পাউডার, মরিচ ফাঁকির একটু বেশি দিয়েছি কারণ বাইলা মাছে ঝাল বেশি দিতে হয়। আমি হাত দিয়ে মাখাবো না, একটা হুম তেলটা দিয়ে দিচ্ছি, একটু তেলটাও বেশি দিতে হয়। চামিচ দিয়ে নেড়ে অত ভালোভাবে এটা নর্মালভাবেও রান্না করা যায়, আবার হাত দিয়ে কষিয়ে দিয়েও রান্না করা যায়। বাইলা মাছটা পরে দিব, মোটামুটি হয়ে আসলে বাইলা মাছটা দিয়ে দিব। এখানে পানি দিয়ে দিচ্ছি। বাইলা মাছের তরকারিতে বেশি ঝোল দিতে নাই, আঠা আঠা রান্না করব, তাই অল্প ঝোল দিয়ে রান্না করবো। আর অল্পই রান্না করব, কারণ আমরা দুইজন মানুষ বাসায়, আপনি তাই অল্প তরকারি রান্না করব, বেশি তরকারি না। তো ধুয়ে দিলাম। এখন টমেটোটা দিয়ে দিব, কেন টমেটোটা একসাথে হবে, টমেটো দিয়ে দিয়ে একটু ঢেকে দিয়ে, সব মশলা দেওয়া আছে এখানে। এখন ঢেকে দিলে পরে বাইলা মাছটা দিয়ে দিব। বাইলা মাছ মশলা দিয়ে মাখিয়ে রেখেছি। হুম, হতে থাক, বেশি টাইম লাগবে না রান্না করতে, কারণ বাইলা মাছের তরকারি, বাইলা মাছ বেগুনও নরম, কিন্তু আলুটা একটু শক্ত, কিন্তু চিকন করে কেটে দিয়েছি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। এটা হাত দিয়ে সাজিয়ে দিলেও বেশি টেস্ট, আবার এভাবে রান্না করলেও খারাপ লাগে না খেতে। তাড়াহুড়ার জন্য এভাবে রান্না করাও যায়, আবার হাত দিয়ে চটকিয়েও দেওয়া যায়। আমি এভাবেই দিলাম দুটাই। আরেক দিন আবার আপনাদের হাতে মাখানো চটকে রান্না করা ওটা দেখাবো। এই বাইলা মাছের তরকারিতে কাঁচামরিচ এবং পেঁয়াজটা বেশি দিতে হয়, তেলটাও দিতে হয়, কারণ <clears throat> মাছটা ঝালটা বেশি না দিলে মাছটা মাটি মাটি লাগে, ভালো লাগে না খেতে অতটা। তার জন্য একটু কাঁচামরিচটা বেশি দিয়েছি এবং মরিচ পাউডারটাও দিয়েছি আলাদা করে রান্না করার জন্য।
এখন আমি মাছটা দিয়ে দেবো উপরে। এই মাছটা দিয়ে দিলাম, বাইলা মাছ। মাছ দিয়ে আর বেগুন দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একবারে সুন্দর করে হতে থাকবে। বেশি নাড়া দেবো না, নাড়া দিলে খেতে ভেঙে যাবে, ভেঙে গেলে মাছটা ভালো লাগবে না। আমি একবারেই দিয়ে দিলাম, সবগুলো একসাথে হয়ে আসবে। আপনারা কি এভাবে রান্না করেন? কমেন্টসে বলবেন। আমরা এভাবেই রান্না করি। বাইলা মাছের তরকারিটা এভাবে রান্না করলে খুব টেস্ট। আমার মা আগে রান্না করতো এভাবে, আমরা খুব মজা করে খেতাম। কিন্তু আমার মা নেই, মা ফেরার দেশে চলে গেছে। আমার মার জন্য দোয়া করবেন, আমার মা যেন জান্নাতবাসী হয়। খুব ভালো লাগে খেতে এই বাইলা মাছ এভাবে রান্না করলে পরে। বাইলা মাছটা মোটামুটি সবারই পছন্দ, আমাদেরও খুব ভালো লাগে খেতে। এখন বাইলা মাছের উপরে দেশি ধনিয়া পাতা না, বিলাতি ধনিয়া পাতা যেটাকে বলে, আপনারা কি ভাষায় বলেন জানি না, এটা আমি বিলাতি ধনিয়া পাতা বলি। এটা দেশি ধনিয়া পাতা এই তরকারিতে দিলে টেস্ট কম লাগে, এই ধনিয়া পাতাটা দিতে হয়। এই ধনিয়া পাতাতে দিলে তরকারিতে টেস্ট আলাদা রকম লাগে। একটু আঠা আঠা ঝোল রাখবো, বেশি ঝোল রাখবো না। আর বেশি ঝোল রাখলে এই তরকারি মজা না, একটু আঠা আঠা রাখলে এই তরকারিটা মজা। সবজি টবজি মোটামুটি গলে আসছে, মাছটাও হয়ে আসছে, আমার তরকারিটা মোটামুটি হয়ে আর একটু হবে। আর যদি রান্নাটা আপনাদের মতো পছন্দ হয় যে ঠিকই আমি রান্না ঠিকঠাক করেছি, তা লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। এবং রান্নাটা খারাপ হলেও লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। কারণ আপনাদের ভালোবাসা ঠিক মতো না পেলে এবং সহযোগিতা না পেলে আমি সামনে সুন্দর।